বন্ধুরা, তোমাদের ফাটা গোড়ালি রাতারাতি ঠিক করে দেবে আজকের এই উপায়টি। আজকের এই উপায়টি ব্যবহার করলে তোমাদের স্কিনটা অনেক বেশি সফট এবং অনেক বেশি উজ্জ্বল হয়ে উঠবে। তার সাথে সাথে একটা পিঙ্ক ভাব নিয়ে আসবে হাতে, পায়ে এবং ফেসে। এটা কিন্তু তোমরা হাতে, পায়ে, মুখে ব্যবহার করতে পারবে। সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আবার চলে এসেছি নতুন একটা রেমেডি শেয়ার। আজকে ভিডিওতে বলবো নারকেল তেল বিটের সাথে কিভাবে ইউজ করে তোমরা একটা গ্লোয়িং স্কিন পেতে পারো। তার সাথে সাথে আমাদের স্কিনে ট্যান দূর হয়ে যাবে, আমাদের স্কিনে ডার্ক স্পটগুলো রিমুভ হয়ে যাবে, আমাদের স্কিনটা অনেক বেশি সফট এবং অনেক বেশি গ্লোয়িং হয়ে উঠবে যদি তোমরা নারকেল তেল এইভাবে ইউজ করতে পারো। বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের স্কিনকে অনেক বেশি উজ্জ্বল করে দেয়, খুব তাড়াতাড়ি ইনস্ট্যান্টলি কিন্তু আমাদের স্কিনে একটা গ্লো নিয়ে আসে। এই শীতে কিন্তু নারকেল তেলের জুড়ি মেলা ভার। তো আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি প্রথমে বিট। বন্ধুরা, বিট কিন্তু বাজারে এখন একদমই সস্তা। তোমরা কিন্তু 5 টাকা দিয়ে একটা বিট এনে কিন্তু অনেকবার রেমেডিটা বানাতে পারবে। তো আমি এখানে একটা ছোট্ট বিট নিয়ে নিয়েছি। বিটটাকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে এখন গ্রেট করে নিচ্ছি। তো আমাদের বিটের রসটার দরকার রয়েছে, তো আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি, দেখতেই পারছো। তো দেখো হাতটা কিন্তু খুব সুন্দর লাল হয়ে গিয়েছে। তো আমি এখন এই পুরো বিটটা যে গ্রেট করে নিয়েছি এর রসটা আমি বের করে নেব। বন্ধুরা, বিটের মধ্যে কিন্তু অ্যান্টি এজিং প্রপার্টিস রয়েছে। তোমরা যদি রেগুলার বিট ব্যবহার করতে পারো স্কিনে, তাহলে কিন্তু স্কিন থেকে বয়সের ছাপ এবং আমাদের স্কিনে যে রিঙ্কলস পড়ে যাচ্ছে সেগুলোও কিন্তু দূর হয়ে যাবে। আমাদের স্কিনটা কিন্তু অনেক বেশি ইয়াঙ্গার লুক লাগবে। তো বিটের মধ্যে প্রচুর ভিটামিন সি এবং ভিটামিন এ রয়েছে, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ দরকার। তো আমি কিন্তু খুব ভালো করে বিটের রসটা বের করে নিচ্ছি আলাদা একটি বাটিতে। তো এই বিটের রস তোমরা কিভাবে ইউজ করবে সেটাই আমি তোমাদের বলবো। তার আগে কিন্তু তোমরা এই যে আমি বিটের জুসটা বের করলাম সেটা কিন্তু দুটো বাটিতে ভাগ করে নিতে হবে। তো একটা বাটিতে একটু বেশি নেবে এবং একটা বাটিতে একটু কম নিলেই হবে। তো আমি চলো একটা প্যাক তৈরি করে তোমাদের দেখাবো। যেই বাটিতে বেশি বিট জুসটা ছিল সেই বাটিতে কিন্তু আমাদের দিয়ে দিতে হবে 1 চামচের মতো চালের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, এই বিটের রসের মধ্যে তোমরা চালের গুঁড়ো মিক্স করে একবার অ্যাপ্লাই করে দেখো। এই শীতে তোমরা যদি এই প্যাকটি অ্যাপ্লাই করতে পারো, এত দুর্দান্ত রেজাল্ট পাবে। তোমাদের স্কিন এত সুন্দর ফর্সা উজ্জ্বল, তার সাথে সাথে পিঙ্ক একটা ভাব নিয়ে আসবে। বিটরুট আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো। আর আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি 1 চামচের মতো চালের গুঁড়ো। বন্ধুরা, চালের গুঁড়ো আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করে, তার সাথে সাথে আমাদের স্কিনে খুব সুন্দর একটা গ্লো এনে দেয়, ইনস্ট্যান্টলি আমাদের স্কিনকে ফর্সা করতে সাহায্য করে। তো আমি এরপরে দিয়ে দেবো এখানে গ্লিসারিন। তো কয়েক ফোঁটা তোমরা এখানে গ্লিসারিন দিয়ে দেবে। যদি তোমরা গ্লিসারিন ইউজ করতে না চাও বা গ্লিসারিন না থাকে তাহলে এখানে মধু ইউজ করতে পারো। মধু বা গ্লিসারিন যে কোনো একটা ইউজ করবে, দুটো কিন্তু না, যে কোনো একটা ইউজ করবে। খুব ভালো করে মিক্স করে নিবে এবং পুরো ফেসে আমি তোমাদের এখন অ্যাপ্লাই করে দেখিয়ে দেবো। প্রথমেই কিন্তু তোমরা ফেসটা ভালো করে ক্লিন করে নেবে।
ক্লিন ফেসে কিন্তু এই প্যাকটি তোমরা অ্যাপ্লাই করবে। আমার ফেসটা অলরেডি ক্লিন ছিল, তো আমি কিন্তু পুরো ফেসে লাগিয়ে নিচ্ছি। এই প্যাকটি তোমরা কিন্তু সপ্তাহে দুদিন অ্যাপ্লাই করবে বন্ধুরা। প্রথম অ্যাপ্লাই কিন্তু তোমরা অনেক ভালো রেজাল্ট পাবে, এত সুন্দর হয়ে যাবে তোমাদের স্কিনের যে দাগ ছোপগুলো রয়েছে সেটা অনেকটা হালকা হয়ে যাবে, আর স্কিনে একটা এত সুন্দর গ্লো আসবে, এত উজ্জ্বল হবে, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। তো আমি খুব ভালো করে ফেসে লাগিয়ে নিচ্ছি। এটি আমাদের স্কিন থেকে ট্যান তুলতে সাহায্য করবে। তো পুরো ফেসে লাগিয়ে নেওয়ার পর তোমাদের রেখে দিতে হবে এটা 10 থেকে 15 মিনিটের জন্য। তোমরা কিন্তু এটা শুধু ফেসে লাগাবে এমন কোনো কথা নেই, তোমরা কিন্তু একটু বেশি বানিয়ে হাতে পায়েও লাগিয়ে নিতে পারো। হাতে পায়েও কিন্তু তোমরা যদি অনেক বেশি ট্যান পড়ে গিয়ে থাকে, অনেক বেশি কালচে ভাব থাকে, সেটাও কিন্তু দূর হয়ে যাবে। তোমরা অবশ্যই কিন্তু হাতে পায়ে লাগিয়েও দেখতে পারো। তো আমি কিন্তু এটি রেখে দিয়েছিলাম 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে কিন্তু এটা অনেকটা শুকিয়ে গিয়েছে। তো আমি এখন হালকা একটু জল দিয়ে একটু রাব করে নিচ্ছি, এটা যাতে একটু নরম হয়ে যায়। একদম খড়খড়ে প্যাক কখনোই কিন্তু ফেস থেকে তুলবে না, এতে কিন্তু আমাদের ফেসের অনেকটা ক্ষতি হতে পারে। তোমরা হালকা একটু কি করবে, যদি অনেক বেশি শুকিয়ে গিয়ে থাকে প্যাকটা, তাহলে কিন্তু জল দিয়ে প্যাকটা একটু নরম করে নেবে। এই দেখো আমি কিন্তু খুব ভালো করে এটা এখন আলগা করে নিয়েছি। এখন আমি পুরো ফেস থেকে এটা ক্লিন করে নেব এই প্যাকটা। বন্ধুরা এই প্যাকটা কিন্তু তোমরা অবশ্যই বাচ্চা থেকে বড় সবাই ইউজ করতে পারো, প্রত্যেকে এই প্যাকটি ইউজ করতে পারো। কেননা এই বিট কিন্তু আমাদের স্কিনের জন্য খুব ভালো। এটা বাচ্চা বড় সবাই ইউজ করবে, ছেলে মেয়ে প্রত্যেকেই ইউজ করতে পারো। তো আমি এখন একটি ভিজে রুমালের সাহায্যে তোমাদের মুছে দেখাচ্ছি। দেখো আমার যে স্কিনটা রয়েছে, স্কিনটা কিন্তু অনেকটা ফর্সা হয়ে গিয়েছে, অনেকটা উজ্জ্বল হয়ে গিয়েছে এবং আমি কিন্তু পুরো ফেসটা ক্লিন করে এসেও তোমাদের দেখাবো। আর বন্ধুরা আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটু, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে দেবে এবং আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আমি কিন্তু এখন ক্লিন করে এসেছি ফেসটা, তো তোমরা দেখতেই পারছো আমার ফেসের গ্লোটা। তো এখনই কিন্তু শেষ না, আমাদের পরের স্টেপটা তৈরি করার জন্য রেডি হতে হবে। তো আমি এখানে যে অল্প বিটরুটটা জুসটা রেখে দিয়েছিলাম, সেই জুসের মধ্যে আমাদের অ্যাড করতে হবে এখন কোকোনাট অয়েল। তো দেখো আমার নারকেল তেলটা আমি গলিয়ে নিইনি, প্রথমে একটুখানি জমে গিয়েছিল। তো যাই হোক, এখন আমি এইভাবেই নারকেল তেলটা ইউজ করছি। তো তোমরা কিন্তু অবশ্যই একটু গলিয়ে তারপর এখানে ইউজ করবে। 1 চামচের মতো নারকেল তেল দিয়ে দেবে। আর এরপরে তোমাদের এখানে অ্যাড করতে হবে সামান্য একটু ভ্যাসলিন। বন্ধুরা এই শীতে যদি তোমরা ভ্যাসলিন সঠিকভাবে লাগাও তাহলে কিন্তু তোমাদের স্কিনটা অনেক বেশি গ্লো করবে আর অনেকটা সফট হয়ে যাবে, কাটা ফাটা দূর করে দেবে। ভ্যাসলিন কিন্তু এই শীতে প্রত্যেকের বাড়িতেই থাকে, তো তোমরা এইভাবে সামান্য একটু ভ্যাসলিন নিয়ে নেবে। এরপর প্রত্যেকটা উপাদানকে ভালো করে মিক্স করার চেষ্টা করবে, বাট এটা কিন্তু মিক্স হবে না যেহেতু আমরা নারকেল তেলটা গলিয়ে নিয়ে নিই। আর এটা যদি আমরা ডবল বয়লিং মেথডের প্রসেসটা করে নিতাম তাহলে কিন্তু এটা খুব ভালোভাবে গলতো, বাট এটা তোমাদের এইভাবে একটু গলানোর চেষ্টা করতে হবে। আর এরপরে তোমাদের এখানে অ্যাড করে দিতে হবে অ্যালোভেরা জেল। তো তোমরা এখানে অবশ্যই মার্কেটের অ্যালোভেরা জেলটা নিয়ে নেবে। তো সামান্য একটু 1 চামচের মতো এখানে অ্যালোভেরা জেল দিয়ে দেবে। আর প্ল্যান্টের অ্যালোভেরা জেলটা কিন্তু নেবে না, কারণ এই রেমেডিটা কিন্তু তোমরা বানিয়ে রেখে ইউজ করতে পারো। তোমরা একটু বেশি করে বানিয়ে রেখে দেবে একটা ছোট কন্টেনারে স্টোর করে, সেটা কিন্তু তোমাদের অনেক দিন পর্যন্ত থাকবে। অনেক দিন বলতে তোমাদের 3-4 দিন কিন্তু এটা থাকবে, ফ্রিজে রাখার প্রয়োজন হবে না। তো এরপরে তো আমি এখানে অ্যাড করে দিয়েছি সামান্য একটু গ্লিসারিন। গ্লিসারিন দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে মিক্স করে নেব। একটা খুব সুন্দর ক্রিমি টেক্সচার তৈরি হয়ে যাবে, তখন বুঝবে যে এটা কমপ্লিটলি রেডি হয়ে গিয়েছে আমাদের ফেসে অ্যাপ্লাই করার জন্য। তো এটি কিন্তু তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর কেমন রেজাল্ট পেলে সেটা কিন্তু আমাকে কমেন্টে এসে জানাবে। আর যদি তোমাদের কোনো জানার কিছু থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করতে পারো। আর যারা যারা আমার ফেসবুক থেকে ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে কিন্তু ফলো করে দেবে। তো পুরো ফেসে কিন্তু আমি ড্যাব ড্যাব করে লাগিয়ে নিয়েছি, এরপর খুব ভালো করে ম্যাসাজ করে নেব। এই পুরো প্রসেসটা করতে কিন্তু তোমাদের একটু সময় লাগবে, তোমরা একটু সময় ধরে কিন্তু এই প্যাকটি অ্যাপ্লাই করো আর চেষ্টা করো এটা কিন্তু রাতের বেলা অ্যাপ্লাই করার, কেননা রাতের বেলা যে কোনো তোমরা সন্ধেবেলা বা রাতের বেলা যে কোনো প্যাক তোমরা ফেসে অ্যাপ্লাই করবে সেটাই কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবে। তো পুরো ফেসে লাগিয়ে নেওয়ার পর কিন্তু রেখে দিলে হবে না, ম্যাসাজ করতে হবে, একদম টেনে টেনে ম্যাসাজ করতে হবে। যেহেতু এখানে আমি কোকোনাট অয়েল ইউজ করেছি সেক্ষেত্রে কিন্তু খুব ভালো করে তোমরা যদি ম্যাসাজ করো তাহলেই খুব ভালো রেজাল্ট পাবে। তো আমি কিন্তু টেনে টেনে ম্যাসাজ করছি, 1 মিনিট পর্যন্ত তোমাদের ম্যাসাজ করে নিতে হবে। সো এই গ্লোয়িং মাস্কটা কিন্তু তোমাদের 10 মিনিটের জন্য ফেসে লাগিয়ে রাখতে হবে। তারপরে কিন্তু একটি ভিজে রুমালের সাহায্যে মুছে ফেলতে হবে। এটা কিন্তু ধোয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট এক্সট্রা যে অয়েলটা সেটা কিন্তু তোমাদের মুছে ফেলতে হবে একটি ভিজে রুমালের সাহায্যে। তো তোমরা আমার ফেসের গ্লোটা দেখে বুঝতেই পারছো যে দুটো স্টেপ করে কিন্তু এতটা গ্লো চলে এসেছে, মনে হচ্ছে যেন কোনো পার্লার থেকে ফেসিয়াল করে এসেছি। তো কতটা গ্লো চলে এসেছে আর একটা পিঙ্ক ভাবও কিন্তু ফেসে চলে এসেছে। তো এইভাবে কিন্তু পুরো ফেসটা মুছে নিতে হবে, তারপর কিন্তু কোনো ময়শ্চারাইজার লাগানোর প্রয়োজন হবে না।